দফায় দফায় নির্মমভাবে পিটিয়ে হত্যা করা হয় বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয় বুয়েট শিক্ষার্থী আবরার ফাহাদকে। তার চিৎকারের শব্দ যেন বাইরে না যায় সেজন্য মুখে গামছা ঢুকিয়ে দেয় ছাত্রলীগের খুনিরা। নির্যাতনের সময় অসুস্থ হয়ে পড়লেও নেওয়া হয়নি চিকিৎসকের কাছে। আবরার ফাহাদের পরিবারের একটিই চাওয়া, ভবিষ্যতে যেন আর কাউকে এমন নির্মমতার শিকার হতে না হয়।
এই ঈদে জামা জুতো অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।
সব মোমেন্টে বিকাশ পেমেন্ট।
প্রায় সাড়ে পাঁচ বছর ধরে এভাবেই চোখের জল ফেলছেন আবরার ফাহাদের মা রোকেয়া খাতুন। তার নারী ছেঁড়া ধনকে পিটিয়ে হত্যা করে বুয়েট ছাত্রলীগের নেতাকর্মীরা। আবরারের সঙ্গে তার শেষ দেখা দু হাজার উনিশ সালের ছয় অক্টোবর। ওই দিন কুষ্টিয়ার বাড়ি থেকে বুয়েটে এসে শেরেবাংলা হলের এক হাজার এগারো কক্ষে আসেন আবরার ফাহাদ। এরপর ফেসবুকে ভারত বিরোধী একটি পোস্টের জের ধরে রাত আটটার দিকে তাকে ডেকে নিয়ে যায় বুয়েট ছাত্রলীগের একদল নেতাকর্মী। চেক করা হয় তার ফেসবুক আইডি ও মেসেঞ্জার। এরপর ছাত্র শিবির আখ্যা দিয়ে ক্রিকেটের স্ট্যাম্প দিয়ে দফায় দফায় পেটানো হয় তাকে। চিৎকারের শব্দ যেন বাইরে না যায় সেজন্য আবরারের মুখে গামছা ঢুকিয়ে চালানো হয় নির্যাতন। প্রায় চার ঘন্টা ধরে পিটানো হয় আবরারকে। থেমে যায় তার জীবন ঘড়ি। ফিকে হয়ে যায় আবরারের মা রোকেয়া খাতুনের নতুন করে বাঁচার স্বপ্ন সাধ।
আর অদূর ভবিষ্যতে আবরারের মতো কাউকে জীবন দিতে না হয়, এই জন্য সকল শিক্ষা প্রতিষ্ঠানের সকল প্রশাসনের যারা দায়িত্বে আছেন তাদের কাছে আমি অনুরোধ করছি।
পেটানোর পর রাত তিনটার দিকে আবরারকে ফেলে রাখা হয় হলের একতলা ও দোতলা সিঁড়ির মাঝামাঝি জায়গায়। এর মধ্যে খবর পেয়ে রাত দুইটার দিকে টহল পুলিশের একটি দল গেটে গেলে তাদের হলে ঢুকতে দেয়নি ছাত্রলীগের খুনিরা।
যে পরিণতি একবার আবরার ফাহাদের হয়েছে তা যাতে আর কোনো অবস্থাতেই যাতে আর কোনো শিক্ষার্থী যাতে না হয়, এটা এটা যে কোনো পরিস্থিতিতেই যেন নিশ্চিত করার জন্য অবশ্যই আমরা চাবো যাতে সরকার এবং হচ্ছে যারা ছাত্র সংগঠনগুলো আছে তারা যাতে এই জিনিসটা নিশ্চিত করে যাতে আর কারোর পরিণতি একই রকমের না হয়।
পরে চারটার দিকে পুলিশ আবার হলে যায়। পরে বুয়েট চিকিৎসক এসে জানান আবরার নিহত হয়েছেন। তিনি জানান অভ্যন্তরীণ রক্তপাতের কারণেই মৃত্যু হয় আবরারের। আর পুলিশ জানায় পিটিয়ে হত্যা করা হয়েছে আবরার ফাহাদকে। Al Amin Hossain, Independent News, Dhaka.